গোটা পৃথিবী জুড়েই বেড়ে চলেছে শহর। কাজের খোঁজে, শিক্ষার প্রয়োজনে, বিনোদন আর বিলাসের নেশায় গা ডোবাতে আজ শহরমুখী মানুষ। কিন্তু যেভাবে শহর বাড়ছে তাতে অবিলম্বে ব্যবস্থা না নেওয়া হলে অদূর ভবিষ্যতেই বিপদ ঘনিয়ে আসবে নাগরিক সমাজের। এক নতুন গবেষণা জানাচ্ছে, যেভাবে নগর বিস্তার চলছে তাতে ২০৫০ সালের মধ্যে পরিষ্কার জলটাই আর পাবে না কোটি কোটি মানুষ। ভিয়েনার কমপ্লেক্সিটি সায়েন্স হাব এবং ওয়ার্ল্ড ব্যাংক সম্প্রতি যৌথভাবে আফ্রিকা, এশিয়া এবং ল্যাটিন আমেরিকার ১০০টিরও বেশি শহর নিয়ে এক গবেষণা চালায়। ১৮.৩ কোটি ভবন ও ১,২৫,০০০ পরিবারের সার্ভে ডেটা বিশ্লেষণ করে দেখা গেছে যে দ্রুত নগরায়ন ভবিষ্যতে জল ও শৌচাগার পরিষেবার কাঠামোকে গভীর সমস্যায় ফেলতে পারে। সমস্যার মূল খুঁজতে গিয়ে ২০৫০ সালের মধ্যে শহুরে জনসংখ্যা বৃদ্ধির দিকটা তুলে ধরা হয়েছে। যেমন এই সময়কালে আফ্রিকা ও এশিয়ার শহরগুলোতে জনসংখ্যা দ্রুত বাড়বে। আফ্রিকায় নগর জনসংখ্যা ৩ গুণ হতে পারে। পাশাপাশি এশিয়ায় নগর জনসংখ্যা অর্ধেকের বেশি বৃদ্ধি পেতে পারে। আর এমন অবস্থায় সঠিক প্ল্যানিং না করলে তা সরাসরি প্রভাব ফেলবে লক্ষ কোটি নগরবাসীর দৈনন্দিন জীবন ও স্বাস্থ্য ব্যবস্থার ওপর। বিশেষজ্ঞদের মতে এর জন্যে চায় থাকার নতুন ঠিকানা, আবাসন ও শহরের সম্প্রসারণ কিভাবে ও কোথায় গড়ে উঠবে তার সঠিক সিদ্ধান্ত। বিজ্ঞানীরা তিনটি নগর উন্নয়ন মডেল তুলে ধরেছেন: কম্প্যাক্ট, পারসিস্টেন্ট ও হরাইজেন্টাল। কম্প্যাক্ট হল সীমিত এলাকার ঘনত্ব বাড়িয়ে শহর বিস্তার। পারসিস্টেন্ট হল বর্তমান বেড়ে চলা ও নির্মাণ ধারা অব্যাহত রাখা, আর হরাইজেন্টাল হল নতুন এলাকায় আড়াআড়ি ছড়িয়ে যাওয়া। তবে তুলনায় কম্প্যাক্ট উন্নয়নকেই বেছে নিতে চাইছেন বিজ্ঞানীরা। তারা বলছেন, হাঁটাচলার উপযোগী ও পরিবেশ বান্ধব শহর পরিকল্পনায় বাঁচাতে পারবে ভবিষ্যতের নাগরিক সমাজকে। সেটা কি আদৌ ভাবছে আজকের সভ্যতা?